ম্যাচে নামার সঙ্গে সঙ্গে হাতে পেয়ে গেলাম অগ। সঙ্গে সঙ্গে একটি প্লেয়ারকে ডাউন করে দিলাম। এদিকে বিমা শক্তিতে আসতে আসতে দেখি একটা প্লেয়ার আমার টিমমেটকে জ্বালাচ্ছে, সঙ্গে সঙ্গে এই প্লেয়ারটাকেও মেরে দিলাম। এদিকে দেখি আর একটা প্লেয়ার আমার পিছন থেকে মারতেছে, একেও সঙ্গে সঙ্গে ডাউন করে দিলাম।
Quadra kill!
আমার মনে হচ্ছিল এদিক থেকে আরেকটা প্লেয়ার আসতেছে, একেও হেডশট মেরে ডাউন করে দিই।
Dominating!
Last জন্য যেদিকে তাকাই সেদিকে এনিমি। এদিকে গাড়িতে একটি প্লেয়ার যাচ্ছিল, গাড়ি ক্যারেক্টার ছিল না, একেও কোনো মতে এখানে আমার হালকা নেট প্রবলেম ছিল। যাই হোক, তারপর কোনো মতে এই প্লেয়ারটিকেও মেরে দিলাম।
Unstoppable! Rampage!
এদিকে দেখি উপরে ফাইট চলতেছে। এখানে আমি আর আমার 4 নম্বর টিমমেট মিলে আসে যাই। এখানে দুইটা প্লেয়ার ছিল। এখানে আপনারা খেলাটা দেখেন শুধু একবার।
Skill on cooldown. Help me!
Wipe out.
Help me!
এখানে আমার টিমমেট ডাউন হয়ে যায়, একে রিভাইভ দিই, কিন্তু জন্য অনেক বেশি টানতেছিল, যার কারণে আমার টিমমেট আবার ডাউন হয়ে যায়। তাই ভাবলাম একা একাই রাশ করব। এখন এদিকে আমি দেখতে থাকি আর মাত্র দুইটা এনিমি বাকি আছে, তখন আমি একা একাই রাশ করে দিই। খুঁজতেছিলাম এনিমি দুইটা কোথায় গেল। এখন এই দিক থেকে একটি এনিমির পায়ের শব্দ পাচ্ছি, দেখি এদিকে একটা এনিমি, একে হেডশট মেরে ডাউন করে দিলাম। আর কোথায় এনিমি? আর উপরের দিকে দেখতে পেলাম একটা এনিমি আছে, একে মারার চেষ্টা করলাম, বাট গুলি গায়ে লাগলো না। সঙ্গে সঙ্গে চলে গেলাম রাশে। এখন এখানে আপনারা হালকা ক্লিপটা দেখেন শুধু।